আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই ছোট্ট একটা প্রতিবেদন এবং অনেক তথ্যবহুল একটা ভিডিও। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফার আন্দোলনে পরিণত হওয়ার পরে ফ্যাসিস্ট হাসিনা দেশ ত্যাগে বাধ্য হয়। এই ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্য অনেক কার্যক্রম কিন্তু করেছিল বিএনপি, হেফাজতে ইসলাম সহ আরও বিভিন্ন নেতাকর্মীরা, কিন্তু সেটাতে তারা সফল হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা সফল হওয়ার পরে ফ্যাসিস্ট হাসিনা যখন চলে গেল, তখন বিরোধী দলীয় নেতাকর্মী যারা আছে, বিরোধী দল বলতে আমরা কারা বুঝি? জামাত ইসলাম এবং সেই সাথে বিএনপি, এই সমস্ত দলই তো বিরোধী দল, এবং সেই সাথে বর্তমান ভিপি নূরও একটা বিরোধী দলের ভূমিকা পালন করতে যাচ্ছে। তো এরাই বিরোধী দল, এদের টনক নড়ছে। কি টনক নড়ল? এবং সেই সাথে তারেক জিয়া যে কথাগুলো বলছেন, যে বার্তাটা দিচ্ছেন, এটা নিয়ে সারপ্রাইজ হয়ে গেছেন Dr Younus. এটা আসলেই করা দরকার, কারণ ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে আর কিছু হোক না হোক, একটা বিষয় তো সবাই ক্লিয়ার হয়ে গেছে যে বাংলাদেশে যতই আপনি ফেসিবাদ কায়েম করেন, রক্তের বিনিময়ে হলেও সেই গদি থেকে আপনাকে জনগণ নিচে নামাবে, কারণ এদেশের মানুষ রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করছে। তো সেই স্বাধীন দেশে আপনি হাডুডু খেলবেন, এটা তারা মানতে চায় না। প্রিয় দর্শক মণ্ডলী, এবার চলেন কি সারপ্রাইজ দিল। আমি বিশ্বাস করি আপনি বিএনপির নেতাকর্মী হন, যে দলেরই হন, আপনি আমার কথার সাথে একমত হবেন। বর্তমান তারেক জিয়া যে রাজনৈতিক খেলাটা তিনি খেলতেছেন, যে পদক্ষেপগুলো তিনি নিচ্ছেন দেশে আসার পূর্বেই বা দেশে ক্ষমতা পাওয়ার আগেই, এটা অনেক ভালো, অনেক পজিটিভ দিক। তিনি পজিটিভভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কারণ তিনি জানেন এ প্রজন্ম সঠিক গাইডলাইন না পাইলে তাকে যে কোনো টাইম ছুঁড়ে ফেলে দেবে। এখানে নোংরা রাজনীতির কোনো সুযোগ নাই। তারেক যে এই বিষয়টা বুঝতে পারছে, এজন্যই দেখেন সুরের সাথে সুর মিলায় নাই। Dr Younus এ ব্যাপারে কোনো পদক্ষেপই নেয় নাই, তার আগেই সোনা না চাইতে চান্দি। তারেক জিয়া বলতেছেন টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না। যদিও এখানে টানা শব্দটার ভিতরে একটু ঘোরপ্যাচ আছে, টানা দুইবার না। আমরা চাই আমেরিকার মতো একটা শাসন ব্যবস্থা কায়েম করতে, কারণ বাংলাদেশে কোনো একটা ব্যক্তি যখন টানা দুই টার্মে প্রধানমন্ত্রী থাকে, তখন তার দলীয় নেতাকর্মীদের ভিতরে একটা পরিবার পরিবার ভাব চলে আসে, তখন তারা দেশের জন্য কাজ না করে বেগম পাড়া তৈরি করে। এজন্য আমার মতে এক ব্যক্তি দুইবারের বেশি টানা না, দুইবারের বেশি, সেটা প্রথম টার্ম হোক, পরের টার্ম, তারপরের টার্ম, এক টানা তো সম্ভবই না। এক ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে। এই নিয়মটা যদি করা হয় তাহলে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনটা একটু হলেও সাফ হবে।
এক শাসনতন্ত্র বাংলাদেশে চলবে না। এটা নিয়ে অনেক সারপ্রাইজ হয়ে গেছি। দেখেন, বিএনপির নেতাকর্মীরা বারবার যেটা বলতেছে, তারেক জিয়া যে কথাটা সবসময় বলতেছে যে আপনারা যদি মনে করেন নির্বাচনটা খুব সহজ হয়ে যাবে বা খুব দ্রুত আমরা জিতে যাব, যে মাঠটা তো ফাঁকা, স্বৈরশাসক চলে গেছে, আমরা এখন রাজ করব, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এই নির্বাচনটা অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে বিএনপির জন্য। এটা আমার কথা না, তারেক জিয়া নিজে কথা বলছেন। তো তিনি পজিটিভ দিকগুলোতে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তার রাজনৈতিক দলকে নেগেটিভ করার জন্য কিছু বিএনপি, নামধারী বিএনপি এই কার্যক্রমগুলো, বিভিন্ন বিশৃঙ্খলা, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, এই সমস্ত কাজ করতেছে। গতকাল তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে বিএনপির নামে যদি কেউ চাঁদা দাবি করে তাহলে আপনারা তাকে পুলিশের হাতে হস্তান্তর করে দিন। এবং তারেক জিয়ার কথা যে সকলেই সংঘবদ্ধভাবে জনগণের সমর্থন নিয়ে নির্বাচনে আসতে হবে। তাছাড়া জামাত যেভাবে উঠে পড়ে লাগছে, অবস্থা ভালো নাও হতে পারে বিএনপির জন্য। এটা অনেকেই মনে করতেছেন যে জামাত হয়তো এসে যাবে, কিন্তু বিরোধী দলীয় দল, কিন্তু বিএনপি অনেক বড় একটা দল। জামাত খুব বেশি যদি আসন পায় 22, 25, 30 এর উপরে আসন এখন পসিবল না, কিন্তু যদি রাজনৈতিক মোড়টা যদি ঘুরে যায় তাহলে কিছু অঘটন ঘটলেও ঘটতে পারে। কারণ নির্বাচন তো হবে ফ্রি ফায়ার ইলেকশন, এর ভিতরে কোনো কারচুপি হবে না, এজন্যই তো অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? তো যাই হোক, তারেক জিয়ার পজিটিভ দিকগুলোকে আমি সাধুবাদ জানাই। তিনি যদি এভাবেই এগিয়ে নিতে থাকেন তার রাজনৈতিক সিদ্ধান্তগুলো, তাহলে অবশ্যই ভালো। দেখা যাক পরবর্তীতে কি হয়। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।